রাজসূয় যজ্ঞে পাণ্ডবদের ঐশ্বর্য দেখে দুর্যোধন ও শকুনি ঈর্ষান্বিত হয়ে পড়লেন। শকুনি ছিলেন দ্যূতক্রীড়ায় পারদর্শী। শকুনি চাইছিলেন দ্যূতক্রীড়ার মাধ্যমে পাণ্ডবদের সর্বশান্ত করতে। এজন্য সে ধৃতরাষ্ট্রকে কুমন্ত্রণা দিতে থাকে। ধৃতরাষ্ট্র শকুনির মন্ত্রণায় বিদুরের নিষেধ অমান্য করে যুধিষ্ঠিরকে পাশা খেলায় আমন্ত্রণ করেন। যুধিষ্ঠির শকুনির সাথে পাশা খেলতে চাননি, কিন্তু পিতৃব্য ধৃতরাষ্ট্রের আমন্ত্রণ উপেক্ষা করতে পারেননি। পাশা খেলার নিয়ম অনুযায়ী পাশা খেলায় বিভিন্ন ধন সম্পত্তি পণ রাখতে হয়। সেই পাশা খেলায় সুচতুর শকুনির নিকট যুধিষ্ঠির পরাজিত হয়ে সব ধন সম্পত্তি হারালেন। শেষে শকুনির কথায় যুধিষ্ঠির দ্রৌপদীকেও পণ রাখলেন। কিন্তু এবারও যুধিষ্ঠির হেরে যান। ফলে দ্রৌপদীকে দূতসভায় ডেকে এনে দুর্যোধন এবং অন্যান্য কৌরবরা অপমান করতে থাকেন। এমনকি দুঃশাসন দ্রৌপদীর বস্ত্র হরণ করার চেষ্টা করেন। তখন দ্রৌপদী লজ্জা নিবারণের জন্য স্বয়ং কৃষ্ণকে স্মরণ করতে লাগলেন। তখন কৃষ্ণের কৃপায় স্বয়ং ধর্ম বস্ত্রের রূপ ধরে তাকে আবৃত করলেন। ফলে দুঃশাসন বারবার বস্ত্র হরণ করার চেষ্টা করেও শেষ পর্যন্ত ব্যর্থ হন। সভায় উপস্থিত সকলেই দ্রৌপদীর প্রশংসা করতে লাগলেন। সঙ্গে সঙ্গে দুঃশাসনের নিন্দা হতে লাগল। ভীম দুঃশাসনের এই পাপাচারে কুপিত হয়ে শপথ করলেন যে তিনি দুঃশাসনের বক্ষ বিদীর্ণ করে রক্তপান করবেন। পরে অবশ্য ধৃতরাষ্ট্র যুধিষ্ঠিরের প্রতি সদয় হয়ে ধন সমেত ফিরে যেতে বললেন এবং পাণ্ডবগণ ইন্দ্রপ্রস্থে ফিরে গেলেন।
দ্যূতক্রীড়ায় ধন সম্পদ হস্তগত না করতে পেরে দুর্যোধন, দুঃশাসন আর শকুনি পুনরায় দ্যূতক্রীড়ার আয়োজন করার জন্য ধৃতরাষ্ট্রকে রাজি করান। পরাজিত পক্ষকে মৃগচর্ম পরিধান করে বারো বৎসর বনবাস এবং এক বৎসর অজ্ঞাতবাস করতে হবে। এই ছিল এবারের দ্যূতক্রীড়ার পণ। ধৃতরাষ্ট্র গান্ধারীর নিষেধ অমান্য করে পাণ্ডবদের দ্যূতক্রীড়ায় আমন্ত্রণ জানানোর জন্য দূত পাঠান। এবারও যুধিষ্ঠির ধৃতরাষ্ট্রের আমন্ত্রণ উপেক্ষা করতে পারলেন না এবং ওই শর্ত মেনে দ্যূতক্রীড়া শুরু করেন। শকুনির চক্রান্তে তিনি আবারও পরাজিত হলেন এবং শর্ত অনুযায়ী তার চার ভ্রাতা ও দ্রৌপদীকে সাথে নিয়ে বারো বৎসর বনবাসের উদ্দেশ্যে উত্তরমুখে যাত্রা করলেন। দ্যূতক্রীড়া এবং পাণ্ডবদের বনবাসের জীবন কাহিনীর প্রেক্ষাপটটি আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আর হ্যাঁ বন্ধুরা, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন যাতে নতুন কোনো ভিডিও আপলোড হলে সঙ্গে সঙ্গে আপনাদের কাছে তার নোটিফিকেশান পৌঁছে যায়। ভালো থাকবেন বন্ধুরা, দেখা হয় পরবর্তী ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই।